কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আবারও তোমাদের জন্য একটা ফাইনালি খুশির খবর নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা জানো অনেকে ত্রিপুরা পুলিশের ফিজিক্যাল হওয়ার পর আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছি ত্রিপুরা পুলিশের এক্সাম কবে হবে, পরীক্ষাটা কবে হবে। তো ফাইনালি তোমাদের অপেক্ষার সময় শেষ হয়ে গেছে, এক্সামের কিন্তু ফাইনালি নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা আজকেই কিন্তু ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের ফাইনালি পরীক্ষার নোটিশটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কবে পরীক্ষা হবে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটা সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমাদের পরীক্ষা কোথায় হবে, কবে যে পরীক্ষা হচ্ছে, কোথায় পরীক্ষা হচ্ছে, সমস্ত কিছু, অ্যাডমিট কার্ড কবে বের হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মধ্যে বিস্তারিত বলে দেবো। তো এই সব কিছু বলে দেওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, যারা আমাদের এই চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে করে পরে সমস্ত রকম নোটিফিকেশানগুলি সবার আগে পেতে পারো। এবং জেল পুলিশের এক্সামও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে সবার কাছে, যারা যারা ত্রিপুরা পুলিশে এক্সামের জন্য তৈরি করছে সবার কাছে শেয়ার করে দেবে, যাতে করে তারাও আবার জানতে পারে যে ডেটটা কবে দিয়ে দেওয়া হচ্ছে, পরীক্ষার ডেট কবে, সমস্ত কিছু যাতে জানতে পারে। তো বন্ধুরা, এরপর দেখতে থাকো, আমরা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই নোটিফিকেশানটি, এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রথমে দিয়ে দেওয়া আছে Government of Tripura Office of the Chairman and Selection Committee recruitment of constable men এবং ওমেন ত্রিপুরা পুলিশের মধ্যে থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই নোটিফিকেশন দেখতে দেখতে পারো বাইশ ডিসেম্বর কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে প্রথমে দেখতে পারো দিয়ে দেওয়া আছে the written test of the candidate qualify in physical, ফিজিক্যালের অর্থাৎ ফিজিক্যালের মধ্যে যারা যারা কোয়ালিফাই করেছিলে তোমাদের কিন্তু এক্সাম হয়ে যাবে আঠাশ এক দুই হাজার চব্বিশ, আঠাশ এক দুই হাজার চব্বিশ একটা থেকে দুইটার মধ্যে কিন্তু তোমাদের এক্সামটি কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। এর মধ্যে দেখো তোমাদের সিলেবাস কী রাখা হয়েছে, পার্ট হিসাবে part A B C D দেওয়া হয়েছে এবং সাবজেক্ট এবং number of question, maximum mark এবং ডিউরেশন টাইমও কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। দেখে নাও। তো পার্ট ওয়ান পার্ট এর মধ্যে দেখো তোমাদের সিলেবাস কী রাখা হয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং মধ্যে থেকে কিন্তু তোমাদের পনেরোটা কোশ্চেন থাকবে তিরিশ মার্কের। তাছাড়া পার্ট বিতে দেখো general knowledge cover covering national এবং ইন্টারন্যাশনাল ইভেন্টসের সম্বন্ধে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে, পনেরোটা কোশ্চেন আসবে টু মার্ক করে তিরিশ মার্কের, ঠিক আছে। এরপর দেখে নাও পার্ট সি তো সেম এলিমেন্টারি ম্যাথের দশটা কোশ্চেন থাকবে বিশ মার্কের এবং part D English Hindi Bengali Kokborok comprehensive একটা থাকবে, ঠিক আছে। এখানে পাঁচ মার্কের কম্প্রিহেন্সিভ থাকবে, পাঁচটি কোশ্চেন থাকবে, ঠিক আছে। টোটাল তোমাদের মার্ক হচ্ছে পঁচাশি মার্কে এক্সাম হয়ে যাবে, এক ঘন্টা কিন্তু তোমাদের টাইম পেয়ে যাবে, ঠিক আছে। তো এই যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে পাবলিশ করা হবে দেখেন, তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু তাদের ওয়েবসাইটে, ত্রিপুরা পুলিশের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড পাবলিশ করে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা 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 এই এক্সামের জন্য তৈরি করছো, তাদের যাদের যদি কারো যদি নোটের প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপে জয়েন হয়ে আমাদের মাধ্যমে কিন্তু আমাদের সাথে কথা বলে কিন্তু তোমরা তোমাদের নোটটি কালেক্ট করে নিতে পারো। যদি আমাদের কাছে কিন্তু সিলেবাস অনুযায়ী সিলেবাস অনুযায়ী নোট রেডি করার প্রয়োজন হয় তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাছাড়া এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবে, যাতে করে সবাই জানতে পারে যে ত্রিপুরা পুলিশের ডেটটা কবে, এক্সামের ডেট, এক্সাম সম্বন্ধে, এক্সাম সিলেবাস সম্বন্ধে সমস্ত কিছু যাতে সবাই জানতে পারে। তার জন্য প্লিজ রিকোয়েস্ট করবো সবাইকে ভিডিওটি শেয়ার করে দেবে। এবং জেল পুলিশের এক্সামও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, ধন্যবাদ সবাই।